ফুটবল অথবা ক্রিকেট, যে কোনো খেলাতে দলীয় কম্বিনেশন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই দলীয় কম্বিনেশনকে ধরে রাখার জন্য সিনিয়রদের ভূমিকা সবচেয়ে বেশি থাকে মাঠে। আর এটি কোনো নতুন কথা নয়, এটি পুরনো কথা, সবারই জানা। আর এটি বলার মূল কারণটি হচ্ছে, আজকে ম্যাচ শেষে কমেন্টেটরের মুখোমুখি হয়ে জাসপ্রীত বুমরা এমন একটি তথ্য দিয়েছে, যেখানে আজকে বাংলাদেশকে তারা দুদিনের ম্যাচ বলা যায়, কারণ দুদিন বৃষ্টিতেই ভেসে গিয়েছিল এই ম্যাচটির 5 দিনের ম্যাচের, সেখানে সব মিলিয়ে দুদিনই ম্যাচ হয়েছে। সেই দুদিনের ম্যাচে কিন্তু বাংলাদেশকে খুব সহজে হারিয়ে দিয়েছে ভারত। আর এই হারিয়ে দেওয়ার পিছনে জাসপ্রীত বুমরা তাদের সিনিয়রদের ভূমিকার কথা বলেছে। আর একই সাথে সে বলেছে সে নিজেও সিনিয়র হচ্ছে এবং তারও দায়িত্ব দলে বাড়ছে, তাকেও দায়িত্ব পালন করতে হচ্ছে। আর এই কথাটি বলার মূল কারণটি হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের সিনিয়ররা। বাংলাদেশ ক্রিকেট দলের সিনিয়ররা অনেকদিন ধরে বাংলাদেশ দলকে দিয়ে গিয়েছে এবং যখন সেই সিনিয়রদের তরুণদেরকে সিনিয়র হিসেবে গড়ে তোলার একটি সময় এসেছে, তখন তাদের মধ্যে একটা ফাটল ধরা দিয়েছে। আজকের ম্যাচ শেষে আরেকটি দৃশ্যের কথা মনে করিয়ে দিই, যেখানে আমরা দেখেছি গৌতম গম্ভীরকে বিরাট কোহলির সাথে কোলাকুলি করতে এবং দুজন খুব হাসি মুখে কিন্তু জয় উদযাপন করেছে। সবার ভুলে যাওয়ার কথা নয়, কারণ এই গৌতম গম্ভীর এবং বিরাট কোহলির মাঝে কিন্তু এক দশকের একটা লম্বা বৈরিতা ছিল। 2 বছর আগেও কিন্তু আইপিএলে তাদের মাঝে একটি বৈরিতা, তাদের মাঝে একটু তর্কাতর্কি দেখা গিয়েছিল। সেই গৌতম গম্ভীর এবং বিরাট কোহলি আজকে একই দলে, গৌতম গম্ভীর হেড কোচ হিসেবে এবং বিরাট কোহলি সেরা ব্যাটসম্যান হিসেবে খেলছে। অথচ তাদের 10 বছরের যে লম্বা বিরতি ছিল, সেই বিরতি নিমিষে শেষ হয়ে গিয়েছিল, কারণ তারা দলের জন্য খেলছে, দেশের জন্য খেলছে। একই সাথে বিরাট কোহলি এবং রোহিত শর্মার মাঝেও একটা বিরোধের কথা আমরা জানি, কিন্তু মাঠে যখন দুজন একসাথে খেলে তখন বিরোধের কোনো ছিটে ফোটাও লক্ষ্য করা যায় না। এটি আমাদের জন্য অনেকটা হতাশার কারণ। আমাদের প্লেয়াররা, যখন বলছি নামটি অবশ্যই বলা যায়, কারণ সাকিব আল হাসান এবং তামিম ইকবালের মাঝে যে বৈরিটা সেটি স্পষ্টই হয়ে গিয়েছে, আর যার কারণে কিন্তু দলের মাঝে অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছে। সর্বশেষ বিশ্বকাপে আমাদের যে ভরাডুবি সেটি স্পষ্টভাবে লক্ষ্য করা গেছে দুজন সিনিয়রদের বৈরিতার কারণে। আর এটি আমাদের জন্য সবচেয়ে বেশি হতাশার।